মানে মানুষ ঢেকিলে বোঝাইব কত তৃণধান ধানে। পরিবেশ যখন বিপর্যয়ের সম্মুখীন, তখন আজ আমাদের বিতর্কের বিষয় হলো শুধুমাত্র আইন আইন ও বিধিবিধান প্রণয়নের চেয়ে মানসিক পরিবর্তন পরিবেশ রক্ষায় বেশি কার্যকর। অত্যন্ত সঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বিচারপতির কথা বলে গেলেন। বিচারপতি তো আইনের অংশ, তাহলে প্রতিপক্ষ আপনারা কি আইনকে মেনে নিচ্ছেন? বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সালের অনুযায়ী কেউ যদি পরিবেশের ক্ষতি করার চেষ্টা করে তাহলে তাকে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা জরিমানা এবং এক থেকে দুই বছরের জেল। কিন্তু অথচ আইনের শাস্তির অভাবের কারণে একের পর এক হয়ে চলেছে দূষণ। এখানে মানসিক পরিবর্তন কি কোনো ভূমিকা রেখেছে প্রতিপক্ষ? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবে। আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা দেশের সোনার মাটিতে আজ পলিথিন কাচের বোতল, স্বচ্ছ পানিতে মিশে আছে কলকারখানার বিষাক্ত বজ্র। আমরা সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছি না, কারণ বায়ুতে মিশে আছে কলকারখানার নানান ধরনের রাসায়ন, কলকারখানার রাসায়ন, বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস। হায় রে মানব জাতি, যে কঠোর আইন মেনে তারা এই পৃথিবীকে গড়েছিল, সেই আইনের অভাবে আজ হচ্ছে বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ। এখানে আইন ও বিধিবিধানের প্রয়োগই পরিবেশ রক্ষায় বেশি কার্যকর হিসেবে জোর দেওয়া হয়েছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিশিষ্ট পরিবেশবিদ মরণ মর্গান ও ওয়েবমার্ক তাদের ইন্ট্রোডাকশন অফ এনভায়রনমেন্ট সায়েন্স বইতে লিখেছিলেন, পরিবেশ হলো কতগুলো বাহ্যিক উপাদানের সমষ্টি যা আমাদের জীবনযাপনের উপর প্রভাব ফেলে। অ্যাডভোকেট আনিসুজ্জামানের মতে কোনো মানুষ যদি শাস্তিযোগ্য কোনো অপরাধ করে তাহলে উক্ত অপরাধের শাস্তি যত কম সময়ের মধ্যে প্রদান করা হয় তাহলে আইনের কঠোর প্রয়োগ। বাংলাদেশে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা সবচেয়ে দূষিত শহরের তালিকায় তৃতীয় আছে। সূত্র তথ্যসূত্র হু দু হাজার তেইশ। বর্তমানে বাংলাদেশের মাটি, পানি, বায়ুর সাথে শব্দ দূষিত হচ্ছে। কলকারখানা ও ইটের ভাটার দূষিত ধোঁয়ার কারণে বর্তমানে আমাদের আমাদের পরিবেশ ব্যাপকভাবে দূষিত হচ্ছে। বায়ুতে চার পার্সেন্ট অক্সিজেন হ্রাস পেয়েছে এবং অন্যান্য গ্যাসের পরিমাণ বেড়েছে চার পয়েন্ট পাঁচ পার্সেন্ট। তথ্যসূত্র হু একুশে জানুয়ারি দু হাজার একুশ। বায়ুতে ভাসমান পদার্থের ভাসমান পদার্থের সংখ্যা বেড়েছে প্রায় পাঁচ গুণ। বিচার মাননীয় বিচারক মণ্ডলী, বায়ু দূষণের কারণে আমাদের দেশে প্রতি প্রতি বছর প্রচুর মানুষ মারা যাচ্ছে। আমাদের ইটের ভাটার মতো অনেক আইন ও বিধিবিধান আছে, কিন্তু সেই আইনের প্রকৃত বাস্তবায়ন হচ্ছে না, যার যার কারণে পরিবেশ প্রতিনিয়ত রক্ষা পাচ্ছে না। এটা একটা ইটের ভাটা ও চামড়ার কারখানার চারপাশে পরিবেশ যে পরিমাণে দূষিত হয় তা পরিবেশ রক্ষার জন্য প্রয়োজনে আইন প্রয়োজনে আইন ও বিধিবিধানের কঠোর প্রয়োগ। ইটের ভাটা ইটের ভাটায় এমন আইন আছে যে যদি কেউ কোনো বিষাক্ত কালো ধোঁয়াতে পরিবেশ দূষণ করার চেষ্টা করে তাহলে তাকে এক থেকে দুই লক্ষ টাকা জরিমানা করার। কিন্তু মাননীয় বিচারপতি কিন্তু মাননীয় মডারেটর, এই যে আইনের সঠিক প্রয়োগ ও বাস্তবায়নের জন্য শুধুমাত্র এটি আইনের বাস্তবায়নের জন্য এটি করা সম্ভব হচ্ছে না। মাননীয় মডারেটর, এই যে মডারেটর খাড়াঘাট রাজধানীর হাজারীবাগে অবস্থিত প্রায় ছোট বড় একশো একুশটি চামড়া শিল্প আছে, যা থেকে নিঃসরিত হয় প্রতিদিন প্রায় সত্তর থেকে আশি লক্ষ টন তরল বজ্র, চারশো থেকে পাঁচশো ক্রমিকযোগ্য চামড়া, যা থেকে পরিবেশ যা থেকে পরিবেশ দূষিত হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। প্রতিপক্ষ সরকার ক্ষতিপূরণ দিলেও এই ট্যানারি শিল্প সাভারে স্থানান্তরের জন্য বিলম্ব করতে থাকে। তখন তাদের বিদ্যুৎ ও পানি সংযোগ বন্ধ করে দিলে তারা শিল্পটি সাভারে জন্য বাধ্য হবে। প্রতিপক্ষ এখানে কি মানসিক পরিবর্তন কোনো ভূমিকা রেখেছে? প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। বিজ্ঞ বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, বিশ্বের এক নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন দেশ সিঙ্গাপুরের কথা। সিঙ্গাপুরের উনিশশো বিরানব্বই সালের আইন অনুযায়ী সেখানে যদি কেউ সুইংগামকে রাস্তায় ফেলে তাহলে তাকে শাস্তি স্বরূপ চুরানব্বই লক্ষ টাকা জরিমানা দিতে হয়। কিন্তু প্রতিপক্ষ বাংলাদেশের প্রেক্ষাপটে কি চুরানব্বই লক্ষ টাকা জরিমানা দেওয়া সম্ভব? বিজ্ঞ বিচারক মণ্ডলী বিজ্ঞ বিচারক মণ্ডলী উন্মুক্ত পরিবেশ ও জলধারা আইনকে লঙ্ঘন করে ঢাকার হাতির ঝিনায় গড়ে তোলা হয়েছিল বিজিএম ভবন। মহাশক্তি তার এই ভবনকে মানতে হয়েছে আইন, ভাঙতে হয়েছে ভবনটি। বিজ্ঞ বিচারক মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গঠিত সরকারের প্রধান পরিবেশ উপদেষ্টার উদ্যোগে চব্বিশ নভেম্বর থেকে সারা দেশে যে পলিথিন কাল বিরুদ্ধে যে অভিযান পরিচালিত হয় তার উদাহরণস্বরূপ আটপাড়া বাজারের পবিত্র স্টোরের মানব পবিত্র স্টোরের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় অভিযান চালায় এবং জরিমানা করেন। জরিমানা দিয়ে পলিথিন ছাড়া পণ্য বিক্রয় করতে থাকেন এবং অন্যান্য প্রতিষ্ঠান পলিথিন ছাড়া পণ্য বিক্রয় করতে থাকেন। এখানে একজনের পর আইন ও বিধিবিধানের কঠোর প্রয়োগের পরে অন্যরা মানতে বাধ্য হয়েছে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং প্রতিপক্ষ সবাইকে বলবো আইনের কঠোর প্রয়োগের পারে আমাদের পরিবেশকে রক্ষা করতে। ধন্যবাদ সবাইকে।